রাতের অন্ধকারে কৃষকের ঝিঙা ক্ষেত, ঝিঙা গাছ নষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা। ঘটনা সোনামুড়া থানাধীন গরুর বাঁধ এলাকায়। এলাকার কৃষক হরিপদ দাস ওরফে মরু দুই ছোট্ট শিশু এবং স্ত্রীকে নিয়ে কৃষি কাজ করে পরিবার প্রতিপালন করছেন। আয়ের একমাত্র উৎস হচ্ছে কৃষি। কৃষি কাজ করে কোনো রকমে সংসার প্রতিপালন করে যাচ্ছেন মরু দাস। এমনিতে ঝিঙা ফসলের সময়কাল এখন নয়, তবে অসময়ে ঝিঙা চাষ করে বিগত দিনে মরু দাস লাভের মুখ দেখেছিলেন। দিনরাত পরিশ্রম করে না খেয়ে না ঘুমিয়ে মরুদাস গরুর বাঁধ চরে সাড়ে তিনশোর উপরে ঝিঙা গাছ রোপণ করেছিলেন। এই গাছগুলিও যথেষ্ট পরিমাণে বড় হয়েছে, হয়তোবা আর এক মাস পরে এই ঝিঙার ফল বের হতো। কিন্তু মঙ্গলবার রাতে দুষ্কৃতিকারীরা মরুদাসের ঝিঙা গাছ ক্ষেত থেকে তুলে নিয়ে যায়। দুষ্কৃতিকারীরা এত ঠান্ডা মাথায় কাজ করেছিল, খেতে যাতে পায়ের কোনো ছাপ না থাকে, ঝিঙা খেতে পা না দিয়ে মই দিয়ে পায়ের চিহ্ন ছাপ রাখেনি। অসহায় কৃষক মরুদাস জানান, তার এই ঝিঙা ক্ষেত করতে গিয়ে প্রায় ষোলো হাজার টাকা খরচ হয়েছে। ঝিঙা যদি ফলন হতো তাহলে আড়াই থেকে তিন লক্ষ টাকা তিনি বিক্রি করতেন। অনুমান করা হচ্ছে তার ঝিঙা ক্ষেতের ফলন হলে ভালো টাকা বিক্রি করবে। সেই হিংসা থেকেই এই অন্যান্য কৃষকদের মধ্যে প্রতিফলন ঘটে। ইচ্ছাকৃতভাবেই তার ঝিঙা ক্ষেত নষ্ট করে দিয়েছে দুষ্কৃতিকারীরা, এই অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত কৃষক।
ঘটনাটা হয়েছে, ঝিঙা তো লাগাইছি, পৌষ মাসে লাগাইছি, ঝিঙা ফুলও আইছে, করও আইতেছে, বা সাঙে উঠছে, সার মশলা দেওয়া শেষ, কুড়ি জাল টালও টাঙানো শেষ। গতকাল রাত রাত্রেবেলা কে বা কাহারা কইতে পারতাম না, কিন্তু পুরা ক্ষেতের পুরা ক্ষেতের মানে গাছ উঠাইয়া লইয়ে গেছে গা, উঠাইয়া তো নিচে নিচে, এরপরে মই মইও দিয়ে গেছে যাতে ফাড়া না বোঝা যায়।
টোটাল কত গাছ আসলো?
টোটাল সাড়ে তিনশো মতন গাছ আছে,
কত টাকা খরচ হয়েছে আপনার এই ক্ষেত্রে?
প্রায় পনেরো ষোলো হাজার টাকা।
কি মানে কি আপনি কি কোনো ব্যক্তিগত শত্রুতার মধ্যে এমন হয়েছে? মানে কি বলতেছেন বা কি কারণ মানে হঠাৎ?
না, আমার তো এরকম কারোর লগে যে জানা মতন কোনো শত্রু নাই বা কারোর লগে ঝগড়াঝাটিও নাই, বা এখানে সবাই এলাকাবাসী জানে আমি কারোর লগে ঝগড়াও করি না বা কারোর লগে কোনো তুইতং করো নাই। আমার কি কি কারণে করছে, কি এরে করছে, এটা আমি কইতে পারলাম না।
আপনি কি থানা এই বিষয়ে জিডি বা কোনো মামলা টামলা করবেন?
হ, আমি এখন।
এদিকে ঘটনার বিস্তারিত জানিয়ে সোনামুড়া থানায় মামলা দায়ের করা হবে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক। এই ঘটনাকে ঘিরে কৃষকদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, news prime Tripura.